দুদিন আগে জেল থেকে মুক্তি পেয়েছেন পার্থ চট্টোপাধ্যায় এবং জেল থেকে মুক্তি পাওয়ার পরই তিনি বললেন আইনের প্রতি তিনি আস্থাশীল ছিলেন এবং সত্যের জয় হয়েছে। এবং তিনি একটি আরও কথা বলেছেন যে বেহালার মানুষদের জন্য তিনি কাজে ফিরবেন। এবার জানার বিষয়, বেহালার মানুষরা কি তাকে আদৌ চান, সেই বিষয়ে জানতে আমরা চলে এসেছি বেহালায়। এই বিষয় নিয়ে প্রশ্ন করায় বেহালার জনগণরা ঠিক কি বললেন সরাসরি শোনাবো আপনাদের। সগর্বে কাজে ফিরতে চান, তা আপনারা কি চান যে তিনি আবারও কাজে ফিরুক?
কি বলবো বলুন তো, জেল খাটা আসামি সে কি কাজ করবে? জেল খাটা আসামি সে ফিরেছে, তার জন্য আমরা ভারতবর্ষে এমন নাগরিক, তার জন্যে জয়ধ্বনি দিচ্ছি।
হ্যাঁ, তাকে রীতিমতো ফুলের তোড়া দিয়ে বরণ করেছে, ফুলের তোড়া দিয়ে বরণ করেছে।
গৌরব। হ্যাঁ, জানি না সে কী লোক, একজন জেল খাটা আসামি তাকে বরণ করাচ্ছে। আমরা কোন দেশে বাস করি, এটাই আমাকে মানে শুনে আশ্চর্য হয়ে যাচ্ছে আমরা। একটা জেল খাটা 3 বছরের জেল খাটা আসামি সে এসে তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করা হচ্ছে। নিয়ে থেকে মানে ভারতবাসী হিসেবে গর্ব দেবে কি নিজে মাথা নত হয়ে যাচ্ছে আমাদের, বুঝেছেন?
বলছেন যে আমি আস্থাশীল ছিলাম, সত্যের জয় হয়েছে। তাহলে কি তিনি মুক্তি পেয়ে সত্যিটা প্রমাণ করে দিয়েছেন যে তিনি একেবারে দোষী নন?
তাকে তো দোষী প্রমাণ করেই 3 বছর জেল দিয়েছে, তাহলে নির্দোষ হলে কি তাহলে 3 বছর জেল হতো? শুধু আমাদের মাথার ব্রেনটাকে শুধু ওয়াশ করা, আর কিছু নয়।
কে ওয়াশ করেছে?
হ্যাঁ, ওই মিডিয়া বলুন, ওই বলুন, সব কিছু।
দাদা, আপনি কি চান?
আমি চাই যে পার্থ চট্টোপাধ্যায় যেমন জেলে ছিল তেমন থাকাই ভালো, কারণ জনসাধারণের ট্যাক্সের টাকা নিয়ে নয় ছয় করা, যে জনসাধারণের ট্যাক্সের টাকা নিয়ে নয় ছয় করে নিজের মানে বাহবা কুড়ানো, এটা আমরা মোটেই পছন্দ করি না।
আপনি চান না তিনি কাজে ফিরুক?
না, ওই রকম লোক না ফেরাই উচিত।
এই যে তিনি জেলে যাওয়ার আগে পর্যন্ত তিনি ঠিক কি কি কাজ করেছেন বেহালার জন্য?
বেহালার জন্যে কতটা কী করেছে, যেমন কিছু নিশ্চয়ই করেছে, কিন্তু সেই অর্থে করে না, মানে যে অর্থে অনেক টাকা পয়সা নয় ছয় করেছে সেই তুলনায় অনেক কাজ কমই করেছে।
এই যে বেহালার বাসিন্দারা দেখলাম তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে,
হ্যাঁ, সেটা একটা রাজনৈতিক একটা মানে তাকে সম্বর্ধনা জানানোর জন্যেই করেছে।
মানে জেল থেকে বেরোলে সম্বর্ধনা দিতে হয়, তাই তো?
না, জেল থেকে মানে দাগি আসামি সম্বর্ধনা নেই, কিন্তু তাদের একটা ইউনিট আছে, তাদের যে রাজনৈতিক ইউনিট সে কাজগুলো করেছে।
আপনি কি বলবেন দাদা, সংবর্ধনা দিচ্ছে?
আরে সম্বর্ধনা কি জন্যে তাকে সম্বর্ধনা, আমার কিছু ব্রেনে আসছে না, বুঝেছেন? সে একটা জেল 3 বছরে তার জেল হয়ে গেল, সে জেল খেটে এলো, এসে আমরা তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করছি। এর চেয়ে আর লজ্জাজনক আছে বলে আমার মনে হয়, আমার মনে হয়।
তাহলে কি ওনাকে মানে সার্টিফিকেট দেওয়া একটা জেল থেকে বেরিয়েছেন?
পুরো বেকারদের সব জলাঞ্জলি দিয়েছেন উনি। উনি আবার কি চান? উনি কি চান? এই যে বলছেন আবার কি কাজ করবে, একদম ওনাকে আরও আবার জেলে দেওয়া উচিত। আরও বেশি করবে, আরও বেশি করবে, আরও বেশি দুর্নীতি করবে ও।
তাহলে এই যে 3 বছরের জেল, এই জেল যে তিনি খাটলেন, তাহলে কি তার ওনার শুদ্ধিকরণ হলো না?
ও কোনো শুদ্ধিকরণ হয়নি।
আবারও আপনাদের আস্থা নেই Partha Chatterjee র ওপর?
আবার ওকে আরও বেশি করে করবে, আরও বেশি করে করবে।
বান্ধবী থাকতে পারে
চট্টোপাধ্যায় সম্পর্কে কোনো কথা বলার মতন রুচি বা আমাদের সেই ধরনের সংস্কৃতি আমার নেই।
কেন?
Partha Chatterjee যে কাজ করেছে, তারপরে এটাকে মনে করেন আমাদের সাধারণভাবে বাঙালি কৃষ্টি বা বাংলার যে রাজনৈতিক ইতিহাসে এই Partha Chatterjee দের মতন লোকেরা বা যে সমস্ত লোকগুলো ঘুরে বেড়াচ্ছে, এরা কি সেই সংস্কৃতিকে বহন করছে? কংগ্রেস 30 বছর এখানে শাসন করেছে, রাজ্য প্রশাসনের ক্ষমতায় ছিল। বামফ্রন্ট 34 বছর প্রশাসনের ক্ষমতায় ছিল, তারপর তৃণমূল কংগ্রেস সরকারে রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে সংস্কৃতির যে অবক্ষয়, সেই অবক্ষয় এসছে এদের হাত ধরে। এই জন্য এই জায়গায় দাঁড়িয়ে আমি এদের সম্পর্কে কোনো মন্তব্য করা থেকে নিজেকে বিরত রাখা শ্রেয় বলে মনে করছি একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে।
আমার একটা শেষ কোয়েশ্চেন, Partha Chatterjee গতদিন মন্তব্য দিয়েছেন যে, কিছুদিন আগে মন্তব্য দিয়েছেন যে মানুষের দুটো বউ থাকতে পারে, আমার একটা বান্ধবী থাকতে পারে, কি বলবেন?
হাস্যকর কথা, এটা একটা কথা হলো। উনি বলেছেন এটা কথা হলো। আপনারা ভাবুন, আপনাদের তো বয়স অনেক কম, আপনারা ভাবুন এটা বান্ধবী থাকতেই পারে, কিন্তু বান্ধবীর বয়সের যে ফারাক, এবং তার থেকেও বড় কথা বান্ধবী থাকা এক জিনিস, কিন্তু বান্ধবীর মানে বন্ধুত্বর প্রকৃতি অন্য নানা রকম হয়। আমার মেয়ে আমার বান্ধবীও হতে পারে 18 বছর বয়স হয়ে গেলে, আমার বোন আমার বোনের মতন কেউ সেও বান্ধবী হতে পারে, আমাদেরও অনেক অল্প বয়সে কম, তাদেরও বন্ধু বান্ধব হতে পারে, কিন্তু তার সাথে যে জিনিসগুলো, যেগুলো সাধারণভাবে আমাদের এখানে বলে নয়, সাধারণ মানবিক মানুষের সমাজে যা অচল, সেইটাকে যদি আপনি প্রাধান্য দেন তা যা হয়, সেই রুচিবোধ থেকে উনি সে কথা বলেছেন। বান্ধবী খাটের তলায় টাকা পাওয়া যায়, আর এর জন্য সবথেকে বড় দায়ী ইডি, সিবিআই, কিচ্ছু করেনি, এ কোনো কাজেই সিবিআই সঠিক কাজ করেনি। মানুষের টাকা নিয়ে এক মাস ধরে হোটেলে ছিল, কার টাকা?
সিবিআইয়ের টাকা নাকি জনগণের টাকা, কার টাকা?
চুরি জেল খাটা লোক তার
তাহলে এই যে 3 বছর ধরে তিনি জেলে রইলেন, তাহলে কি কোনো লাভের লাভ কিছু হলো না?
আমি মনে করি মানুষের টাকা যাদের চুরি করেছে, আজকে স্লিপলেট দিয়েছে যে কারা কারা আমার কাছ থেকে টাকা নিয়েছেন বা আমাকে টাকা দিয়েছেন সেটা জানান। সেটা তো কেউ জানানোর জন্য দায়বদ্ধ নয়, কারণ তাদের রোজ প্রাণের ভয় রয়েছে, তাদের ওপর হামলা হতে পারে। সেটা কথা না, কথাটা হচ্ছে যে সিডি সিবিআই যে কাজগুলো করার কথা ছিল সেগুলো করেনি এবং বারবার কোর্টের নির্দেশে কাজ হয়েছে, কিন্তু সে কাজগুলো কোনোটাই সঠিকভাবে করেননি বলেই আজকে এই অবস্থা তৈরি হয়েছে।
তা Partha Chatterjee র একটি মূর্খামির কারণে একটি গোটা প্যানেল বাতিল হয়ে গেল চাকরির। আপনি কি মনে করেন এরপরে ওনার কাজে ফেরা দরকার? কারণ উনি বলছেন আমি আবার কাজে ফিরতে চাই।
আমি গোটা রাজনৈতিক দলটা সম্পর্কেই আমার কথা হচ্ছে, তৃণমূল কংগ্রেস যেভাবে প্রশাসন পরিচালনা করছে, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা যে চমকের পর চমকের রাজনীতি করতে গিয়ে যে সর্বনাশ করেছে, এর ফল আগামী প্রজন্মকে ভুগতে হবে। আপনার মনে থাকা উচিত, থাকবে কিনা জানি না, আপনারা তখন বয়সে অনেক ছোট ছিলেন। 2012 সালে প্রয়াত মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন না ভবিষ্যৎ কী হবে তো বলেছিলেন, তারপর আরেকটা বলেছিলেন যা দুর্ভাগ্যের কথা হলো, দুঃখজনক কথা হলো, দুর্ভাগ্য কথাটা বলেনি, দুঃখজনকভাবে হলেও এটা সত্যি যে সমাজ বিরোধীরা মনে করছে তারা ক্ষমতায় এসছে, তার ফল আমাদের পেতে হবে।
এই যে Partha Chatterjee যে বলছেন মানুষের দুটো বউ থাকতে পারে, আমার কি একটা বান্ধবী থাকলেই দোষ?
ওনার যেরকম ক্যারেক্টার সেই কথাই উনি বলেছে, এর মধ্যে বাইরে গিয়েছে উনি ওইটা পছন্দ করে সেটাই উনি বলেছে। মানুষের দুটো বউ থাকতে আমার একটা বান্ধবী, এটা অলিখিত বান্ধবী উনি রেখেছে, সে বান্ধবীর ঘর থেকে টাকা বেরিয়েছে, তারপরে তো উনি জেল কাটলো। তাই এরপর মানে তো মানুষের সামনে উনি মুখ দেখায় কী করবে, কোনো লজ্জা বলতে কিছু নেই।
তাও মানুষ ওনাকে চায়।
কী করে তাহলে মানুষকে ধরে নিতে ওইটাই চাই, ওই ধরনের ইয়ে চায় মানুষকে, এইটাই ধরে নিতে হবে আমাদের, মানুষ যদি ওনাকে চায়।
উনি বলছেন কাজে। Partha Chatterjee র জন্য একটি গোটা প্যানেল বাতিল হয়ে গেল, কি বলবেন?
ওরে বাবা, এতগুলো লোকের চাকরি চলে গেল, তাদের পরিবারগুলো তো না খেয়ে মরলো। সেই ছেলেগুলো কী হবে? যারা পরীক্ষা দিয়ে চাকরি পেলো না তাদের কী হবে? তাদের ব্যাপারে কিছু ভাবনা চিন্তা উনি করেছে? করেনি। উনি টাকা নিয়ে 18 লাখ 20 লাখ একজনের কাছে টাকা নিয়েছে, আমরা যতটা জানতে পেরেছি বা শুনেছি, সেই হিসাবে উনি আবার উনি কী কথা বলবে এর জন্য?
তাহলে এই যে 3 বছর জেলে ছিলেন, তাহলে কি পাবলিককে ঠান্ডা করার জন্য তাকে জেলে রাখা হয়েছিল?
পাবলিককে ঠান্ডা রেখে
পাবলিক বা বিষয়টা ঠান্ডা হবে তারপর বেরোবেন, এইরকম কোনো ব্যাপার।
হতেও পারে, ওদের দলীয় ব্যাপার, ওরাও তো দলে রেখেই দিয়েছে, তাহলে তো ওনার খারিজ করে দিত। বিধানসভার সদস্যপদ খারিজ করেছে কি করেনি?
আবার উনি বলছেন দলে ফিরবে।
সে ওদের দলে ফেলে, ওদের দলে ওইটাই, ওদের আবার দলে এক দরজা দিয়ে ঢোকে আর এক দরজা দিয়ে বেরোয়। ওদের দলে আবার কোনো ইয়ে আছে, নীতি নৈতিকতা কিছু আছে নাকি ওদের দলের?
যারা আপনারা বেহালায় থাকছেন তারা কি চান যে পার্থ চট্টোপাধ্যায় আবারও কাজে আসুক?
হ্যাঁ, ভালো কিছু তো কাজে দরকার, কিন্তু এখন তো এই মুহূর্তে কী করে বলবো মানে সেই জন্য।
আপনি কি চান তিনি কাজে ফিরুক? আপনি চান?
ফিরুক, হ্যাঁ, কাজে যদি থাকে ফিরুক, ভালোভাবে যদি করে সেটাই আলটিমেট জিনিস, আর কিছু না।
তিনি যে এত বছর ধরে জেলে রয়েছেন, তারপর আবার তাকে যখন তিনি জেল থেকে বেরোলেন তাকে রীতিমতো,
সেটা এখন নানা ডিফারেন্ট পিপলের ডিফারেন্ট থটস হবে। এখন কেউ আগে জেগে করে কেউ ভাববে অন্য জিনিস, কিন্তু যদি নতুন করে আবার রিভিল করে করতে চায় নতুন, সেটা আলাদা করে যদি ভালো কিছু করতে চায় হবে, আর নইলে আদার্স। এখন আমার ওপিনিয়ন তাই, এখন আদার্স ওপিনিয়ন কী হয় সবার তো হবে সেটাই।
আপনি কি চান তিনি কাজে ফিরুক?
হ্যাঁ, ভালো যদি কাজে সফল করতে যদি করতে চায় করুক, করে এসে।
সেটা দল যদি মনে করে তাহলে মানে ওনাকে ফেরাতে পারে, দলের ব্যাপার, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, উনি তো এমনিতে ভালো মানুষ, এতদিন বেহালায় তো উনি পশ্চিমে জিতে এসছেন। আমার মনে হয় এটা দল যদি নির্বাচন করে তাহলে উনি আবার বেরিয়ে,
আচ্ছা, যদি Partha Chatterjee আবারও কাজে দাঁড়ান তাহলে কি আপনি খুশি হবেন?
সেটা তো পরের ব্যাপার, আগে দেখা যাক উনি আসুন তারপর।
আপনি কি চান?
এই মুহূর্তে বলতে পারছি না, পরে দেখা যাবে কি হয়।
Partha Chatterjee জেল থেকে মুক্তি পাওয়ার পরে তিনি সগর্বে বলছেন যে তিনি আবারও কাজে ফিরবেন। তা আপনারা কি চান যে তিনি আবারও কাজে ফিরুক?
না, মোটেও না।
কেন?
যেভাবে চুরি করে গেছে সবাই বেশ পাবলিক জেনেছে, এত টাকার চুরি, 2-5 লাখ টাকা না, কোটি কোটি টাকার, কোটি কোটি টাকার গল্প। অত সবাই জেনে গেছে এত টাকা চুরি করে জেলে গেছে। এরপরে কোনো কারণে পার্টির হাত ধরে হোক, নিজের ক্ষমতায় হোক, জেল থেকে জামিন পেয়েছে, মুক্তি পেয়েছে। তো তারপরে নিশ্চয়ই কেউ কোনো পাবলিকই চাইবে না আবার রাজনীতিতে আসুক কি কাজে আসুক। আমারও একই মত, কাজে আসুক এটা চাইছি না,
আচ্ছা, তিনি তো তাহলে জেল থেকে মুক্তি পাওয়ার পর তিনি বলছেন যে আমি আইনের প্রতি আস্থাশীল ছিলাম, সত্যের জয় হয়েছে, তাহলে কি জেল থেকে মুক্তি পেয়ে বেরিয়ে যাওয়াটা একেবারে সত্যের জয়ের প্রতীক?
কখনোই নয়। এটা সত্য কিসের? তাহলে একদিন জেলে 3 বছর 3 মাস 18 দিন ছিল, তাহলে এটা কি মিথ্যা মিথ্যা কারণে ছিল? সত্যের কারণেই জেলে ছিল। তো সত্যের জয়টা কিসের? আজকে ক্ষমতা ছিল, পার্টির হাত ধরে হোক, নিজের ক্ষমতা হোক, জামিন পেয়েছে, এটা কখনো সত্য বলা যায় না।
আচ্ছা, এই যে তিনি যখন জেলে যাওয়ার আগে এখানে যে কাজ করেছিলেন বেহালায়, ঠিক কি কি কাজ করেছেন?
দেখো, এইরকমভাবে তো বলা যায় না, না নিশ্চয়ই উন্নয়ন সামথিং হয়েছে, কিন্তু ম্যাক্সিমামটা দুর্নীতিই হয়েছে। সেটা অতদিন জানতো না, আজকে না পাকড়াও হবে, সবাই তবেই জানলো যে Partha Chatterjee এত টাকার দুর্নীতি কেস খেয়েছে। ব্যাস।
এই যে দুর্নীতির জন্য তিনি জেলে গেছিলেন, সেই জেল থেকে মুক্তি পাওয়ার পর বেহালাবাসীরা তাকে একেবারে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিয়েছে, এটা কিভাবে দেখছেন?
এটা যারা হয়তো করছেন তারা হয়তো দলের কর্মী, দলের সমর্থক, তারাই করছে। যেহেতু দলে ছিলেন একদিন, দলের সমর্থকরাই করছে। অ্যাকচুয়ালি আমি একজন সাধারণ পাবলিক হিসাবে কখনোই চাইবো না ওনাকে ফুলের তোড়া দিয়ে রেসপেক্ট করা হোক, এটা মোটেও ভালো দিক নয়।
এবং দলীয় নেতৃত্ব চাইছে যে পার্থ আবারও কাজে আসুক বলে তাকে জেল থেকে মুক্তি করেছে, কি মনে করেন?
সেটা ইন্টারনাল ব্যাপার, সেটা আমার জানা নেই মমতা ব্যানার্জি কী চাইছেন না চাইছেন। তবে এটাও ঠিক, উনি যদি ভোটে আসেন আমার মনে হয় ভোটে কখনও জয়ী হতে পারবেন না।
হ্যাঁ, দাঁড়াক, আমরা অসুবিধে নেই, আমরা ভালো কাজ করে।
কি কি কাজ করেছে?
হ্যাঁ, অনেক কাজ করে, বিধায়ক হিসাবে যেসব কাজ করা দরকার সেই সব কাজ করেছে।
তিনি এত শিক্ষাক্ষেত্রে দুর্নীতি করেছে তখন
কে দুর্নীতি করেছে অত কী করে বলবো, বলা তো অসম্ভব। আমরা যেটা ভালো লোক সেটাই আমরা জানি।
তা আপনারা বলছেন যে তিনি কোনো রকম কোনো দোষী নন তিনি, এবং তিনি জেল থেকে মুক্তি পাওয়ার পরে বলছেন যে আইনের প্রতি আস্থাশীল ছিলাম, যে সত্যের জয় হয়েছে।
কোনো
তাহলে কি সত্যি সত্যি সত্যের জয় হয়েছে?
সত্যের জয় হয়েছে, উনি ছাড়া পেয়েছে, আইনেরও তো ভরসা ছিল, ওই জন্য ছাড়া পেয়েছে।
Partha Chatterjee জেল থেকে মুক্তি পেয়েছে এবং তিনি জেল থেকে মুক্তি পাওয়ার পরেই বলছেন তিনি আবারও সগর্বে কাজে ফিরবেন। তা আপনারা কি আবার চান যে তিনি কাজে ফিরুক?
আমার তো মনে হয় ওই মানুষকে না ফেরাই ভালো।
কেন?
হ্যাঁ, কারণ যা যেটুকু শুনেছি আর যেটুকু বুঝেছি, আমার মনে হয়, আমি তো সাধারণ মানুষ, আমার মনে হয় না ফেরাই ভালো। কারণ আর যারা ভালো মানুষ আছে তাদের আর একবার চান্স দেওয়া উচিত, যারা ভালো আছে দ্বিতীয়বার। কারণ এই মানুষকে আমার মনে হয়, জানি না, আমি খুবই সাধারণ মানুষ।
বেহালার মানুষজন তো দেখলাম তাকে একেবারে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিল তিনি জেল থেকে মুক্তি পাওয়ার পর, এবং নেত্রীও তার সাথে রয়েছে, অনেকে সেটাই বলছে।
দেখুন,
সেটা তো তার অনুগত যারা, তারা করেছে, কিন্তু এমনি তো কেউ এ করে না।
আমরা তো খুবই সাধারণ মানুষ।
যে এত বড় ঘটনা ঘটিয়েছে তারপরে তো মালা দেওয়ার কোনো প্রশ্নই নেই, কিন্তু তাকে রেখে যারা খেয়েছে তারাই মালা দেবে। আমি আপনি দেবো না, আমরা সাধারণ মানুষ দেবে না, সাধারণ মানুষ চাইও না। তুমি এত টাকা নিয়ে তুমি কী করবে? একটা মানুষ কতটুকু খায়, একটা মানুষ কতটুকু খায় আর তার ভরণ পোষণ কতটুকু হয়, সেইটুকুই তো অনেক। এই যে ঘর ভর্তি টাকা নিয়ে কী করবে? ও ভোগ করতে পারবে? ও ভোগ করতে পারবে না। ওর পূর্বপুরুষও ভোগ করতে পারবে না, আর এমনিতেও তো কেউ নেই। তাহলে ও কিসের জন্য এত টাকা নিয়েছে? ও লোভ মানুষের, ওই লোভী মানুষের দরকার নেই। ও ওকে মুক্তি বা কেন দিল? আরও 6 বছর, আরও 3 বছর থাকা দরকার ছিল ওকে। ও মানুষের কষ্ট, যে কষ্টের টাকায় যেগুলো নিয়েছে ও সেটা বুঝুক যে এটাও কষ্ট হয়।
Partha Chatterjee আর একটি কথা বলেছেন যে তিনি আইনের প্রতি আস্থাশীল ছিলেন, যে সত্যের জয় হয়েছে। তাহলে কি সত্যের জয় হয়েছে?
ওটা সত্যের জয় হলে তাহলে তোর ঘর থেকে এত টাকা বেরোলো কী করে? কত সত্য করেছিস? আর সত্য যদি হয় সবাইকে ডেকে ডেকে যে টাকাটা নিয়েছিস তাদের ফেরত দিয়ে দে, যে আমি এই টাকাগুলো নিয়েছিলাম, তোমরা টাকাগুলো নিয়ে নাও, তোমাদের আমাদের নিতে হবে না। কেনই বা সরকার ওই টাকাগুলো নিয়ে যাবে? সরকারই বা ওই টাকাগুলো নিয়ে গিয়ে পরিচালনা করবে কেন? যারা সাধারণ মানুষের টাকা তাদের, যাদের থেকে নিয়েছে তাদের দিয়ে দিক।
ও তো নিশ্চয়ই জানে কাদের থেকে কাদের থেকে টাকা নিয়েছি, তাদের ডাকুক, ডেকে সব টাকা ফেরত দিক, সরকারকে জানাক, প্রশাসনকে জানাক যে আমরা যাদের দিয়ে টাকা নিয়েছি আমরা তাদের টাকা ফেরত দিয়ে দিচ্ছি, এবং তারা আসুক, নিয়ে এসে সেই গরিব লোকেরা টাকা নিয়ে যাক, তারা উপকৃত হবে। কিন্তু সরকার নিয়ে গেলে সরকারের কী হবে? এই গরিব লোকের তো কোনো কিছুই হবে না। তাহলে যে টাকাটা নিয়েছে, যাদের থেকে নিয়েছে, তাদের পুরো টাকাটা ফেরত দেওয়া হোক। আমার মানে ছোট্ট সামান্য মতামত।
তা আপনারা কি আবার চান তাকে কাজে ফিরতে?
না, আমরা চাই না।
কেন?
ওনার এই ব্যবহারের জন্য আমরা চাই না।
কি ব্যবহার?
ওই যে মানুষের এত বড় ক্ষতি করেছে।
কিন্তু সগর্বে আবার বলছেন যে আমি কাজে ফিরবো, নেত্রী তার সাথে রয়েছেন।
নেত্রী নিজেই চোর।
কি বলছেন? তাকে তো ফুলের তোড়া দিয়ে বরণ করেছে একেবারে বেহালার মানুষজন।
ওনার মতন মানুষরাই ওনাকে বরণ করবে।
দাদা, আপনি কি চান?
আমি চাই উনি থাকুক। উনি বোঝে না, মেয়ে ছেলে তো ঘরের, উনি বোঝে না।
কেন?
না, উনি ঘরে শুধু রান্না করতে বোঝে। উনি থাকলে সবার কাজ হবে। উনি অনেক কাজ করে, উনি আমাদের জন্য অনেক কিছু করেছে।
কি কাজ করেছেন? আপনি বেহালার বাসিন্দা?
আমি বেহালার বাসিন্দা, ওনার ছত্রছায়া ছিলাম, এখনও আছি। ওনাকে আমরা চাই এখনও। উনি থাকলে আমরা ঠিক থাকবো।
কি কি করেছে আপনাদের বেহালার জন্য এখনো পর্যন্ত?
অনেক কিছু করেছে, বেহালা রাস্তায় দোকান ফোকান সব করেছে সব। আমাদের ওনার ছত্রছায়া এখন করে খাচ্ছি আমরা। উনি থাকলে আমাদের সুবিধে আছে।
এই যে শিক্ষাক্ষেত্রে এত দুর্নীতির অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে, তিনি জেলে গেলেন, তারপর আবার ফিরলেন, তাতেও বলছেন আপনারা চান ওনাকে?
নিশ্চয়ই চাই, কেন চাইবে না? সবাই চাইছে, আমরা চাইবো না কেন? আমার বৌদিও চাইছে, বুঝতে পেরেছো? সবাই চায়।